এবং উপস্থিত আজকের এই সভার প্রধান অতিথি আমার প্রিয় বড় ভাই জনাব আব্দুল কাইয়ুম জালালী পঙ্কি ভাই, এবং উপস্থিত এখানে আমার সামনে আছেন আমাদের যুক্তরাজ্যের বিশিষ্ট ব্যবসায়ী, যার মাধ্যমে আমরা সবসময় আমাদের দলীয়ভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের শ্রদ্ধেয় মঈনুদ্দিন সোহেল ভাই। উপস্থিত আছেন আমার সহযোদ্ধা বন্ধু, এই ওয়ার্ডেরই সভাপতি, আমার প্রিয় ঘনিষ্ঠ বন্ধু, যার সাথে দীর্ঘদিন রাজনীতি করেছি, শেখ কবির আহমদ। এবং এখানে যারা উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী কৃষক দল এবং বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমি আবারও আমার যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে শুরুতেই আসলে আমি প্রধান অতিথি যিনি আমার সামনে উপস্থিত আছেন, ওনার সম্বন্ধে কিছু দু একটা কথা না বললেই না হয়। পঙ্কি ভাই যখন প্রথম 90 দশকে আমরা যখন যারা ছাত্র রাজনীতি করতাম, তখন পঙ্কি ভাই বিএনপির একজন একনিষ্ঠ কর্মী, নেতা ছিলেন। যখন আমরা, শাহিন ভাই এখানে আছেন, যারা আমরা এই সময় ছাত্র রাজনীতি করতাম, আমাদের মনে করেন একটা পরিবার চলতে গেলে একজন গার্জেন্টের দরকার হয়। তখন যে কয়েকজন ছিলেন, তার মধ্যে পঙ্কি ভাই অন্যতম ছিলেন। 90 দশকে যখন আমি আমার পঙ্কি ভাইকে দেখে, মানে আমার সেই অতীতের কথা মনে পড়ে গেল, যখন কমিশনার নির্বাচিত হয়েছিলেন, তখন আমাদের পাঁচটি ওয়ার্ড ছিল। তখন দলীয়ভাবে কেউই মানে অংশগ্রহণ করে নাই, কিংবা এই সময় দলীয় পরিচয় দিতেও।